আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররমের তাৎপর্য গুরুত্ব এত, আল্লাহর নবী বলে রমজানের রোজা রোজার পরেই মুহররমের রোজার ফজিলাত অনেক বেশি। রমজানের রোজার পরে কি মুহররমের রোজার অনেক ফজিলাত। আফজালুস সিয়াম বাদার রমাজান শাহরুল্লাহিল মুহররম, মুহররমের রোজা অর্থাৎ আফজালুস সিয়াম বাদার রমাজান, রমজানের রোজার পরেই উত্তম রোজা হলো কোনটা? মুহররমের রোজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, যাওয়ার পরে হিজরত, এই যে হিজরতের থেকেই মাস গণনা শুরু হয়ে গেল, বছর গণনা শুরু হয়ে গেল। যখন যায় মদিনায়, তখন তিনি যাওয়ার পরে তখন তিনি দেখতে পেলেন যে সেখানকার ইহুদিরা তারা কি করতেছে, ওই দিন রোজা রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি রোজা রাখো, কোন কারণে তোমরা রোজা রাখো? তখন তারা বলল যে আমরা রোজা রাখি এই দিনে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া করেছিল ফেরাউন। তাড়া করতে করতে যখন লোহিত সাগরের কাছে নিয়ে যায়, তখন আল্লাহ পাকের কুদরতে রাস্তা তৈরি হয়ে যায়। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের লোক লস্কর তাদের সৈন্যদের হাত থেকে ওই রাস্তা পার হয়ে উপার চলে যায়, তাদের হাত থেকে বেঁচে যায়। বেঁচে যাওয়ার স্বরূপ সেই শুকরানা স্বরূপ আমরা রোজা রাখি। তখন আল্লাহ নবী বললেন, তাই যদি হয় তাহলে তো বেশি হকদার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই শুকরানা স্বরূপ বেশি হকদার তো আমরাই রোজা রাখার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই তিনি কি করলেন, রোজা রাখার নির্দেশ দিলেন। তবে রোজা রাখবে কিন্তু ইহুদি খ্রিস্টানদের সঙ্গে সাদৃশ্য রাখা চলবে না। ইহুদিরা তারা খ্রিস্টানরা রাখে, তারা রং অর্থাৎ জিলহ মুহররমের দশ তারিখ তারা রোজা রাখে। এখন আমরাও যদি ওই একটা জিনিস একটা দিন নির্ধারিত করে নেই, নির্দিষ্ট করে নিই, তাহলে তাদের সঙ্গে আমাদের একটা সামঞ্জস্যতাপূর্ণ চলে আসে, তারাও রাখে আমরা রাখি, একটা জিনিসটা বিষয়টা কেমন হয়ে যায়। তখন আল্লাহর নবী আর এক হাদিসের দ্বারা বললেন, তাহলে কি করবে? আল্লাহর নবী বললেন, তাহলে তোমরা আগামী বছর থেকে কি করবে, আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমি তাহলে কি করবো, আগামী বছর থেকে এই দশ তারিখের সাথে নয় তারিখও একটা আর একটা রোজা রাখতে হবে। তাহলে কি হবে না, ইহুদিদের সঙ্গে তাদের সঙ্গে সাদৃশ্য আর পাবে না। সেই থেকে অর্থাৎ তাহলে বোঝা গেল মুহররমের যে রোজা রাখবো এই রোজার সাথে অর্থাৎ দশই মহররম যে রোজা রাখবো, এই রোজার আগে আমরা আরেকটা রোজা রেখে নেব। অথবা আর এক হাদিসের ভিতর আছে দশ তারিখ, যদি আপনি নয় তারিখও না রাখেন দশ তারিখ রাখবেন, সাথে এগারো তারিখ রাখবেন। অর্থাৎ তাহলে ইহুদিদের সঙ্গে আমাদের আর সাদৃশ্য হবে না। কমসে কম দুইটা রোজা রাখতে পারবেন, আপনি রাখবেন। এটা আপনার রাখলে অনেক সব আপনার আমল নামায় আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবেন। সিয়ামু ইয়াউমি আশুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজা রাখা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর নবী বলেন আমি আশা পোষণ করি আইয়ু কাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক তার পূর্বের এক বছরের গুনাহ তার আমল নামার থেকে আল্লাহ পাক ডিলিট করে দিবেন, মুছে দিবেন, তার আমল নামা থেকে মুছে দিবেন আল্লাহ পাক। তাহলে মুহররমের এই দশ তারিখের আশুরার রোজা দশ এগারো নয় দশ রাখার তাৎপর্য আছে।